ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই কিন্তু এই টক মিষ্টি আচারটা খেতে ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আস্ত রসুনের কোয়া দিয়ে খোসাসহ কাঁচা আমের এই টক মিষ্টি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমেই একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পনেরো থেকে বিশটির মতো রসুনের কোয়া, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে তেলের সাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি। রসুনের কোয়াগুলো দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। আমি এখানে কালো সরিষাটা দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে সাদা সরিষাটাও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এগুলোকে দিয়ে আবারও এক থেকে দেড় মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা আম। আমগুলোকে এইভাবে একটু কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো খোসা সহ যে কোনোভাবে কেটে নিতে পারেন। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেড়ে চেড়ে আমের সাথে মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাগুলোর সাথে আমগুলোকে ভালো করে মিক্স করে নেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমগুলোর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। এখন সব শেষে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। তো এই সব কিছু দিয়ে দেওয়ার পর এখন নেড়ে চেড়ে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবারও ডেকে মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত আচারটা খুব ভালোভাবে হয়ে যায়। এই তো বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আচারের তেলটা কিন্তু চারপাশ দিয়ে ভেসে উঠেছে। এইভাবে যখন আচারের তেলটা উপরে ভেসে উঠবে তখনই বুঝতে পারবেন আচারটা একদম রেডি। তো এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে দেওয়ার পর চুলার আঁচটা বন্ধ করে দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পর্যন্ত আচারটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। আচারটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কাচের জারে ভরে সংরক্ষণ করতে পারবেন এক বছর পর্যন্ত। আস্ত রসুনের কোয়া দিয়ে খোসা সহ কাঁচা আমের এই টক মিষ্টি আচারটার সাথে কিন্তু ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুই খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।